বিরুদ্ধে কেন কথা বলছেন না, কেন চুপ করে আছেন? আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কেন চুপ করে? বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর মাননীয় প্রধানমন্ত্রী হিন্দুদের উপরে এইভাবে বাংলা হয়ে বসে আছেন। এই আজকে সুরক্ষা দিতে আমরা দাবি করছি। আমরা পাকিস্তানে
গত আগস্ট মাস থেকে আমরা দেখতে পেয়েছি যে যেভাবে শেখ হাসিনা সরকারের পতন হওয়ার পর থেকে মানে উগ্র মৌলবাদীর প্ররোচনায় বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, যে ডক্টর মোহাম্মদ ইউনুস ওনাদের চিফ অ্যাডভাইসার, ওনার নেতৃত্বে যখন বাংলাদেশ সরকার চলছে, তখন থেকে আমরা দেখা যাচ্ছে যে আমরা সবসময় দেখতে পাই যে যেভাবে সংখ্যালঘু মানুষের উপর যেভাবে নির্মমভাবে অত্যাচার চালানো হচ্ছে, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট প্রত্যেক সংখ্যালঘু ভাই বোনদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, নির্মমভাবে অত্যাচার চলছে, মানুষের দোকানপাট লুট করা হচ্ছে, সাধু সন্তদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আজকে চিন্ময় দাস ব্রহ্মচারী উনি যখন এই সনাতন ধর্ম নিয়ে উনি যখন প্রচার চালিয়েছিলেন, উনি যখন সনাতন ধর্মের দাবি দাবা নিয়ে আন্দোলন করেছিলেন, ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। তারপরে ওনার দুজন সেবক যারা গিয়েছিল ওনাকে প্রসাদ দেওয়ার জন্য, ওনাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। তারপরেও যে মানে বাংলাদেশের বর্তমান সরকার সেটা নিয়ে কোনো ধরনের কোনো ইনিশিয়েটিভ নেয়নি। বাংলাদেশের সরকার তাদেরকে মানে এখন পর্যন্ত মুক্তি দেওয়া হয়নি। সেটা নিয়ে আমরা ধিক্কার জানাই বাংলাদেশ সরকারকে। এই গণতান্ত্রিক দেশে যদি আজকে সংখ্যালঘুরা যদি নির্যাতিত হয়, সেটা অত্যন্ত মানে দুঃখের ব্যাপার। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যিনি নিজেকে নিজে বা ওনার দল যেভাবে ওনারা প্রচার করে থাকেন যে আজকে আমরা দেখেছি ইউক্রেন রাশিয়ার যখন যুদ্ধ চলছে তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী পদক্ষেপ নিয়েছেন, কিন্তু দুঃখের বিষয় ভারতের মানে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, সে বাংলাদেশে যখন এইভাবে এতদিন ধরে যখন সংখ্যালঘুদের উপর অত্যাচার চলছে, কিন্তু বাংলাদেশ <coughs> নিয়ে প্রধানমন্ত্রী কোনো একটা বিবৃতি আমরা দেখিনি, প্রধানমন্ত্রী কোনো এই ধরনের কোনো ব্যবস্থা নেননি। বাংলাদেশে এতভাবে এত ঘটনা চলার পরও আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমাদের দেশের বিদেশমন্ত্রী কেন এত নরম মনোভাব নিয়েছেন? ওনাদের কেন কোনো শক্ত কোনো ওনাদের শক্তিশালী কোনো পদক্ষেপ নেই কেন? আমরা সেটা নিয়ে ওনাদেরকেও নিন্দা জানাই।